I don't have time, আমার হাতে সময় নেই। এখানে আই অর্থ আমি, don't have অর্থ নেই, টাইম অর্থ সময়। I don't have time, আমার হাতে সময় নেই। He knows nothing, সে কিছুই জানে না। এখানে হি অর্থ সে, নো অর্থ জানা, নাথিং অর্থ কিছুই না। He knows nothing, সে কিছুই জানে না। Keep your eyes down, চোখ নামিয়ে কথা বলো। এখানে কিপ অর্থ রাখা, ইয়োর আইস অর্থ তোমার চোখ, ডাউন অর্থ নিচে। Keep your eyes down, চোখ নামিয়ে কথা বলো। You have changed, তুমি বদলে গেছো। এখানে ইউ অর্থ তুমি, চেঞ্জড অর্থ বদলে গেছো। You have changed, তুমি বদলে গেছো। You are my all happiness, তুমি আমার সব সুখ। এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, অল হ্যাপিনেস অর্থ সব সুখ। You are my all happiness, তুমি আমার সব সুখ। You are the light of my life, তুমি আমার জীবনের আলো। এখানে ইউ অর্থ তুমি, লাইট অর্থ আলো, অফ my life অর্থ আমার জীবনের। You are the light of my life, তুমি আমার জীবনের আলো। He likes it very much, সে এটা খুবই পছন্দ করে। এখানে হি অর্থ সে, লাইকস অর্থ পছন্দ করে, ইট অর্থ এটা, ভেরি মাচ অর্থ খুবই। He likes it very much, সে এটা খুবই পছন্দ করে। I am coming to pick you up, আমি তোমাকে নিতে আসছি। এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, পিক you up অর্থ তোমাকে নিতে। I am coming to pick you up, আমি তোমাকে নিতে আসছি। Please don't be angry, দয়া করে রাগ করো না। এখানে প্লিজ অর্থ দয়া করে, don't be অর্থ হইও না, এংরি অর্থ রাগ। Please don't be angry, দয়া করে রাগ করো না। I don't believe in his words, আমি তার কথা বিশ্বাস করি না। এখানে আই অর্থ আমি, don't believe অর্থ বিশ্বাস করি না, হিজ ওয়ার্ডস অর্থ তার কথা। I don't believe in his words, আমি তার কথা বিশ্বাস করি না। I will do it myself, আমি এটা নিজেই করব। এখানে আই অর্থ আমি, will do অর্থ করব, ইট অর্থ এটা, মাইসেলফ অর্থ নিজেই। I will do it myself, আমি এটা নিজেই করব। He earns lots of money, সে প্রচুর অর্থ উপার্জন করে। এখানে হি অর্থ সে, আর্নস অর্থ উপার্জন করে, লটস অফ মানি অর্থ প্রচুর অর্থ। He earns lots of money, সে প্রচুর অর্থ উপার্জন করে। Your thinking is wrong, তোমার চিন্তা ভাবনা ভুল। এখানে ইয়োর অর্থ তোমার, থিঙ্কিং অর্থ চিন্তা ভাবনা, রং অর্থ ভুল। Your thinking is wrong, তোমার চিন্তা ভাবনা ভুল। You insulted me, তুমি আমাকে অপমান করেছ। এখানে ইউ অর্থ তুমি, ইনসাল্টেড অর্থ অপমান করেছ, মি অর্থ আমাকে। You insulted me, তুমি আমাকে অপমান করেছ।
I have a little problem. আমার একটু সমস্যা আছে। এখানে I have অর্থ আমার আছে, এ লিটিল অর্থ একটু, প্রবলেম অর্থ সমস্যা। I have a little problem. আমার একটু সমস্যা আছে। Do it your way. এটা নিজের মতন করো। এখানে ডু অর্থ করা, ইট অর্থ এটা, your way অর্থ নিজের মতন। Do it your way. এটা নিজের মতন করো।
I will come back again. আমি আবার ফিরে আসব। এখানে আই অর্থ আমি, কাম ব্যাক অর্থ ফিরে আসব, এগেইন অর্থ আবার। I will come back again. আমি আবার ফিরে আসব। He is not busy now. সে এখন ব্যস্ত নয়। এখানে হি অর্থ সে, not busy অর্থ ব্যস্ত নয়, নাও অর্থ এখন। He is not busy now. সে এখন ব্যস্ত নয়। I haven't heard this before. আমি এটা আগে শুনিনি। এখানে আই অর্থ আমি, not heard অর্থ শুনিনি, দিস অর্থ এটা, বিফোর অর্থ আগে। I haven't heard this before. আমি এটা আগে শুনিনি। Will you close the door? তুমি কি দরজা বন্ধ করবে? এখানে will you অর্থ তুমি কি, ক্লোজ অর্থ বন্ধ করবে, ডোর অর্থ দরজা। Will you close the door? তুমি কি দরজা বন্ধ করবে? I will return early today. আমি আজ তাড়াতাড়ি ফিরব। এখানে আই অর্থ আমি, will return অর্থ ফিরব, আর্লি অর্থ তাড়াতাড়ি, টুডে অর্থ আজ। I will return early today. আমি আজ তাড়াতাড়ি ফিরব। Are you still working? তুমি কি এখনও কাজ করছো? এখানে are you অর্থ তুমি কি, স্টিল অর্থ এখনও, ওয়ার্কিং অর্থ কাজ করছো। Are you still working? তুমি কি এখনও কাজ করছো? I spoke with him. আমি তার সাথে কথা বলেছি। এখানে আই অর্থ আমি, স্পোক অর্থ কথা বলেছি, উইথ হিম অর্থ তার সাথে। I spoke with him. আমি তার সাথে কথা বলেছি। I am taking a break. আমি একটু বিরতি নিচ্ছি। এখানে আই অর্থ আমি, টেকিং অর্থ নিচ্ছি, ব্রেক অর্থ বিরতি। I am taking a break. আমি একটু বিরতি নিচ্ছি। Where did you learn from? তুমি কোথা থেকে শিখেছো? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, লার্ন অর্থ শেখা, ফ্রম অর্থ থেকে। Where did you learn from? তুমি কোথা থেকে শিখেছো? I am trying again. আমি আবার চেষ্টা করছি। এখানে আই অর্থ আমি, ট্রাইং অর্থ চেষ্টা করছি, এগেইন অর্থ আবার। I am trying again. আমি আবার চেষ্টা করছি। Are you listening to me? তুমি কি আমাকে শুনছো? এখানে are you অর্থ তুমি কি, লিসেনিং অর্থ শুনছো, মি অর্থ আমাকে। Are you listening to me? তুমি কি আমাকে শুনছো? He is coming with me. সে আমার সাথে আসছে। এখানে হি অর্থ সে, কামিং অর্থ আসছে, উইথ মি অর্থ আমার সাথে। He is coming with me. সে আমার সাথে আসছে।
I am fine, don't worry. আমি ঠিক আছি, চিন্তা করো না। এখানে আই অর্থ আমি, ফাইন অর্থ ঠিক আছি, don't worry অর্থ চিন্তা করো না। I am fine, don't worry. আমি ঠিক আছি, চিন্তা করো না। I am waiting right here. আমি এখানেই অপেক্ষা করছি। এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, হিয়ার অর্থ এখানে। I am waiting here. আমি এখানেই অপেক্ষা করছি।